ইস্পাত বা অ্যালুমিনিয়ামের মতো ধাতু মানুষ যুগ যুগ ধরেই রিসাইকেল বা পুনর্ব্যবহার করে আসছে, কিন্তু ইলেকট্রনিক বর্জ্যের ক্ষেত্রে ব্যাপারটি এখনো সূচনা পর্যায়েই রয়েছে। অথচ পৃথিবীতে মাত্র কয়েকটি জায়গায় খনি থেকে লিথিয়ামের মতো ধাতু তোলা লাভজনক। তাহলে খনি থেকে না তুলে পুনর্ব্যবহারের মাধ্যমে কি এর চাহিদা মেটানো সম্ভব? এমন একটি দলের দেখা আমরা পেয়েছি যারা ঠিক এই কাজটিই করার চেষ্টা করছে। চলুন দেখে আসি পরিবেশ বান্ধব সাপ্লাই চেইন কেমন হতে পারে।
লিথিয়ামকে বলা হয় সাদা সোনা। এর চাহিদা অনেক, কিন্তু সহজে পাওয়া যায় না। সারা ফ্লাইশার জার্মানির মিউনিখ শহরে একটি নতুন সংস্থার সিইও। তারা এই সমস্যার সমাধান বের করেছেন, তা হল ব্যবহৃত ব্যাটারি থেকে লিথিয়াম পুনরুদ্ধার।
So we have the lithium carbonate, you can see here, made with love in Munich.
আমাদের কাছে রয়েছে লিথিয়াম carbonate. দেখতেই পাচ্ছেন, এটা মিউনিখেই অনেক যত্নে তৈরি।
আপনি যদি মোবাইল ফোন বা ল্যাপটপ ব্যবহার করেন, তাহলে আপনি প্রতিনিয়তই লিথিয়াম স্পর্শ করছেন। লিথিয়াম বেশি থাকে ইলেকট্রিক গাড়ির ব্যাটারিতে, যা আগামী দিনে জীবাশ্ম জ্বালানি চালিত গাড়ির জায়গা নেবে। এজন্য আরও লিথিয়াম দরকার। আন্তর্জাতিক শক্তি সংস্থার হিসাব বলছে 2050 সালে শূন্য কার্বন নির্গমন পেতে হলে 2040 সালের মধ্যে বিশ্বে লিথিয়ামের চাহিদা 7 গুণ বাড়াতে হবে। বেশিরভাগ লিথিয়ামই মাটি থেকে তোলা হয়, যেমনটা চিলিতে দেখা যাচ্ছে। লবণাক্ত জল পুকুরে ফেলা হয়, সূর্যের তাপে জল বাষ্প হয়ে গেলে সেখানে লিথিয়াম পাওয়া যায়। চিলি, অস্ট্রেলিয়া আর চীন এই তিন দেশে বিশ্বের 90% লিথিয়াম উৎপাদন হয়। এক টন লিথিয়াম পেতে প্রায় 20 লক্ষ লিটার জল ব্যবহার হয়। আরও সমস্যা আছে। নাইজেরিয়ার এই বাজারে নিকটবর্তী বেআইনি খনি থেকে পাওয়া লিথিয়ামের টুকরো বিক্রি হচ্ছে। সেখানে শিশুদের দিয়ে কাজ করানো হয় আর কাজের পরিবেশও ঝুঁকিপূর্ণ। কিন্তু একটি সমাধান আছে, যা খনি থেকে লিথিয়ামের উত্তোলন কমাতে পারে।
We need to have an opportunity and a solution to recycle that material.
এই উপাদান পুনর্ব্যবহারের সুযোগ ও পদ্ধতি আমাদের বের করতে হবে।
The beautiful thing about the lithium is the lithium that you recover stays the lithium and you can reuse it over and over again.
লিথিয়ামের সবচেয়ে ভালো দিক হলো, পুনরুদ্ধার করলে তা লিথিয়ামই থাকে, তাকে বারবার ব্যবহার করা যায়।
Battery থেকে লিথিয়াম রিসাইক্লিং সহজ কাজ নয়। এই প্রক্রিয়ার প্রথম ধাপের কাজ করা হচ্ছে কোস্টারিকার এই কারখানাটিতে। পুরনো ব্যাটারি কুচি করে তার থেকে অ্যালুমিনিয়াম ও প্লাস্টিক আলাদা করা হয়। অবশিষ্ট এই কালো গুঁড়োকে বলা হয় ব্ল্যাক মাস। সারা তার অংশীদারদের কাছ থেকে এটি কিনে নেন। বিষাক্ত পদার্থ স্পর্শ বা শ্বাসের মাধ্যমে যাতে শরীরে প্রবেশ না করে, সেজন্য প্রক্রিয়াকরণের সময় বিশেষ পোশাক পরতে হয়।
এই কালো গুঁড়োয় কোবাল্ট, Nickel, graphite আর লিথিয়ামের মতো অনেক দুর্লভ ও দামি ধাতু থাকে, কিন্তু এগুলো আলাদা করা খুব কঠিন।
Okay. That has been the biggest challenge, and that's also our breakthrough.
এটাই সবচেয়ে বড় পরীক্ষা ছিল, আর সেখানেই আমরা সফল হয়েছি।
We figured out what this lithium likes.
আমরা বুঝেছি লিথিয়াম কি চায়।
Just imagine like a dating game, like, right? So what is that counterpart, that Prince Charming of this lithium?
কাউকে ডেটে নিয়ে যাওয়ার আগে জানতে হয় তার কি পছন্দ। সেভাবেই আমরাও লিথিয়ামের স্বপ্নের রাজপুত্রকে খুঁজে পেয়েছি।
And we found out what this Prince Charming is, and that is that organic additive.
তা হলো বিশেষ এক জৈব যৌগ।
We can stimulate that lithium and basically attract it out of the big sum of battery waste.
এটা দিয়ে আমরা লিথিয়ামকে উত্তেজিত করে ব্যাটারির বিশাল বর্জ্য থেকে টেনে বের করতে পারি।
সেই জৈব যৌগ কি সারা তা আমাদের বলেননি, সেটাই এই শিল্পের গোপন রহস্য। নিষ্কাশনের আসল প্রক্রিয়া আমরা দেখাতে পারছি না, এটা শুধু ধারণা দেওয়ার যন্ত্র। এর ভেতরে এখন শুধু জল আছে। আসল কাজ করা হয় এই কালো পর্দার পেছনে।
This is where the magic happens.
এখানেই জাদুকরী ঘটনা ঘটে।
The black mass goes first into the first reactor.
কালো গুঁড়ো প্রথমে যন্ত্রে যায়। আমাদের বিশেষ পদার্থ সেই জৈব যৌগ মেশানো হয়।
We mix our secret sauce, our organic additives, make sure the parameters are right, and then let the process work.
সব ঠিকঠাক আছে কিনা দেখা হয়। তারপর প্রক্রিয়াটিকে কাজ করার সময় দেওয়া হয়।
And then the lithium will be gotten out.
সবশেষে লিথিয়াম বেরিয়ে আসে।
It's one single process step without using any aggressive chemicals, and that's the beauty.
কোনো ক্ষতিকর রাসায়নিক ছাড়াই সবকিছু মাত্র এক ধাপেই হয়। এটাই এর সৌন্দর্য।
এই ফেরত পাওয়া লিথিয়াম দিয়ে নতুন ব্যাটারি বানানো সম্ভব, কিন্তু ইউরোপে এখনও বড় আকারে তা হচ্ছে না।
Problem ist, dass eben der Energieaufwand für das Recycling sehr hoch ist und dadurch die Kosten für so ein Recycling von Lithium eben hoch sind.
সমস্যা হলো ফেরত পাওয়ার প্রক্রিয়ায় অনেক শক্তি লাগে, তাই lithium পুনর্চক্রায়নের খরচও অনেক বেশি পড়ে। কয়েক বছর আগেও খনি থেকে তোলা লিথিয়ামের দাম আজকের তুলনায় অনেক বেশি ছিল।
Vor einigen Jahren war es so, dass der Lithiumpreis deutlich höher war. Jetzt gibt es aber größere Produktionsmengen wieder von Lithium eben direkt aus der Erde, sodass der Lithiumpreis wieder gesunken ist und dadurch lohnt es sich einfach nicht, dieses Lithium da rauszugewinnen und rauszutrennen.
এখন যত বেশি করে lithium তোলা হচ্ছে, তার দামও তত কমছে। ফলে অনেক সময়ই লিথিয়াম পুনরুদ্ধার করা অর্থনৈতিকভাবে লাভজনক হয় না।
সারা আর তার দল এটাই বদলানোর চেষ্টা করছেন,
What we are trying to achieve is being cheaper than the mining industry to produce that lithium.
আমরা খনি থেকে তোলার খরচের চেয়েও সস্তায় lithium পুনর্চক্রায়ন করতে চাই।
অন্তত তেমনটাই তাদের আশা। প্রতিষ্ঠানটি এখনও লাভ করতে পারেনি, কারণ এটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে। আরেকটি সমস্যা হলো, এখনও পর্যাপ্ত পরিমাণে ব্যাটারির বর্জ্য জমা হয়নি।
Die Elektroautos, die ja auf den Markt kamen, die fahren jetzt alle noch.
বিক্রি হওয়া electric গাড়িগুলো এখনও রাস্তায় চলছে।
Die brauchen so bis zu 10 Jahren, bis sie dann das End of Life erreichen.
সেগুলোতে যে battery রয়েছে তা প্রায় 10 বছর পর্যন্ত সচল থাকবে।
Und das bedeutet, dass wir dann erst nach 2030 eben einen relativ starken Anstieg der Recyclingmengen sehen werden.
2030 সাল থেকে আমরা পুরনো ফেলে দেয়া ব্যাটারি রিসাইকেলের জন্য পেতে শুরু করব। R 2040 সাল ও তারপর থেকে এটি অবশ্যই বাড়তে থাকবে।
Und das wird dann eben nochmal bis 2040 und natürlich auch danach stark Steigen.
Battery পুনর্চক্রায়নের কাজ দ্রুত বাড়বে। এর একটা কারণ, ইউরোপীয় ইউনিয়ন ভবিষ্যতে নতুন ব্যাটারিতে নির্দিষ্ট পরিমাণ পুনর্চক্রায়িত লিথিয়াম ব্যবহার বাধ্যতামূলক করছে।
Das ist natürlich nicht nur ein Thema in Europa, sondern auch in Nordamerika, China natürlich, aber beispielsweise auch Indien, sodass sich überall global erste Unternehmen damit beschäftigen, wann sie wie viel Recyclingkapazitäten aufbauen wollen.
শুধু ইউরোপ নয়, উত্তর আমেরিকা, চীন আর ভারতের জন্য এটি গুরুত্বপূর্ণ বিষয়। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা অগ্রণী সংস্থাগুলো ভাবছে তারা কখন কত বড় পুনর্চক্রায়ন ব্যবস্থা তৈরি করতে পারবে।
সারাও তাই ভাবছেন। তার লক্ষ্য অনেক বড়। 2027 সালের মধ্যে তিনি এমন একটি কারখানা চান যেখানে প্রতি বছর 30,000 টন ব্যাটারির বর্জ্য প্রক্রিয়াকরণ করা যাবে। আপাতত প্রযুক্তি আর বাজার তৈরি হওয়ার অপেক্ষা।